আসসালামু আলাইকুম দর্শক, একটি গাছ দেখতে পাচ্ছেন সৌদি মরিয়ম খেজুরের। এই গাছটা কিন্তু একটা পুরুষ গাছ। তো আজকে আমরা এই পুরুষ গাছটির পরিচর্যার জন্য এসেছিলাম যে আমরা এই নেটগুলো আজকে পরিষ্কার করে দেব। তো নেট কাটতে কাটতে কেন যে নেটটা পরিষ্কার করে দিতে হয় এটা বিষয়ে যে আমি গত পর্বে ভিডিও দিয়েছিলাম, এটার একটা চাক্ষুষ প্রমাণ এখানে দেখতে পেলাম আমরা। দেখুন, আমরা যেই নেটগুলো পরিষ্কার করতে ধরছিলাম, আমি কিন্তু ওই ভিডিওটা বলেছিলাম যে যখন আপনি সৌদি খেজুরের গাছের নেট পরিষ্কার করবেন না তখন কয়েক ধরনের পোকা আক্রমণ করবে। কিছু পোকা আক্রমণ করবে এই রকম ডাল কেটে ফেলবে, এবং কিছু পোকা থাকবে রেড বিটল পোকা এবং গন্ডার পোকা। এই পোকাগুলো কিন্তু আপনার গাছকে প্রচণ্ড পরিমাণ ক্ষতির সম্মুখীন করে দিবে। তো এটার একেবারে চাক্ষুষ প্রমাণ পেলাম আমরা। আমি ঠিক সময়ই আসলে কাজটা শুরু করতে পেরেছি, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়নি গাছটি। আমরা এসেই একটু কাজ করতে ধরেই দেখুন কি দেখতে পেয়েছি। লক্ষ্য করুন, এটা কিন্তু একটা রেড বিটল পোকা। দেখুন, এটা কিন্তু আমি গত 5-7 মিনিট ধরে এরকম কিন্তু এর পেটে কিন্তু হানাই দিয়ে রাখছি, কিন্তু এটা এখনও মারা যাইতেছে না। কতটা বিপজ্জনক এই পোকাটা দেখুন। এটা কিন্তু এই অফশুট চারাটার এই অংশটা ছিল, কারণ এই অফশুট চারা যে জায়গাটায় আসলে থাকে, এই জায়গাটায় জয়েন্টটা, এই জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিমাণ নরম, যার ফলে কিন্তু দর্শক এই অফশুট চারাটা কিন্তু নষ্ট করার পায়তারাই ছিল এই বিধ্বংসী পোকাটি। দেখুন এখনও পর্যন্ত কীরকমভাবে নড়ছে। এই পোকা যদি আপনার বাগানে থাকে তাইলে যে আপনার বাগান ধ্বংসের শেষ দিকে, এটাও আপনি বলে রাখতে পারেন। কারণ এই পোকা যদি একবার ধরে তাইলে কিন্তু আপনার বাগানকে নিশ্চিহ্ন করে ফেলবে, আর আপনার বাগানই রাখতে দেবে না, এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলবে। তো এখান থেকে আমরা গতদিনও ছত্রাকনাশক কীটনাশক প্রয়োগ করেছি। তো আবার নতুন করে যখন নেটগুলো সবগুলো গাছের পরিষ্কার করা হয়ে যাবে, আমি এগুলো আবার কড়া কীটনাশক প্রয়োগ করব, যাতে করে এগুলোর কোনো বংশবৃদ্ধি না হতে পারে। দেখুন, একটা তরতাজা গাছ, কিন্তু এ যদি আক্রমণ করে ফেলে এই বিধ্বংসী পোকাটা, তাহলে কিন্তু এটা নষ্ট করতে তার বিন্দু পরিমাণও সময় লাগবে না।
তো আপনারা এই পোকাটা থেকে, এটা কিন্তু রেড বিটল পোকা, মনে রাখবেন, এটা হলো রেড বিটল পোকা, রেড বিটল ইউভেলও বলা হয় এটাকে। তো আপনারা এই বিষয়ে খুব সাবধান হবেন এবং এই ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমি যে সৌদি খেজুরের গুরুত্বপূর্ণ পরিচর্যার পর্বটি দিচ্ছি এগুলো মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি কিন্তু আপনাদের কোনো এমনি কথা বলতেছি না, আসলে আপনাদের প্রয়োজনীয় কথাই বলতেছি। এটা তার প্রমাণ যে আপনাদের কেন এই কাজগুলো করতেই হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদের সময় নষ্ট করতেছি না, আপনাদের কিন্তু বোঝানোরই চেষ্টা করতেছি। আসলে যত্ন করুন গাছের, না হলে কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন আপনারা। তো দর্শক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আরও সামনে অনেকগুলো ভিডিও আপনাদের জন্য রেডি করার চেষ্টা করতেছি। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।